হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে আমি আজকে নিয়ে আসছি নতুন একটা জায়গায়। তো জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের জনবল উপস্থিত আছেন। এখানে একটা নাটক শুটিং চলতেছে। নাটকটা অনেক সুন্দর এবং সুন্দর দেখতে সুন্দর এবং সুন্দর দেখতে পারবেন। এর সাথে আপনারা দেখেন যে এর চারিদিকে অসংখ্য মানুষ, মানুষগুলো জামায়াত করতেছে দেখার জন্য নাটকের শুটিংটা। এর সাথে বিশাল মেট্রো রেল স্টেশন, স্টেশনটা অনেক সুন্দর। চারিদিকে শুধু লোকালয় হয়ে গেছে, যা মানুষজন নাটক দেখার জন্য আসছেন, নাটক কীভাবে শুটিং হয়। ভিউয়ার্স, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকের এই ঐতিহ্যবাহী এক জায়গা, এটা হচ্ছে Diabari, Diabari metro rail station, যা আপনারা কখনো আসেননি। যারা আসেননি তারা আমার এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন কোথায় এই জায়গাটা, কোথায় কি, কি আছে, এবং বুঝতে পারবেন কীভাবে এখানে আসতে হবে। তাই আপনাদের উদ্দেশ্যে আমি আজকে এই ভিডিওটা করতে চাচ্ছি। আপনারা আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন। এখন আমি বর্তমানে আছি মেট্রো রেল স্টেশন, যা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। মেট্রো রেল স্টেশনটা অনেক সুন্দর, যার নাম হচ্ছে উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ মেট্রো রেল স্টেশন, যা আপনাদেরকে ছবির মাধ্যমে আমি দেখিয়েছি অথবা দেখাচ্ছি। এর চারিদিকে অসংখ্য গাড়ি ঘোড়া চলতেছে। এর পিছনে একটা ওভার ব্রিজ দেখানো দেখা যাচ্ছে। আশেপাশে দেখতে পাচ্ছেন যে অসংখ্য গাড়ি কার পার্কিং করছে। এর আশেপাশে লোকজন এগুলো পার্কিং করে নাটকের জন্য, নাটক দেখার জন্য দাঁড়িয়েছে, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। বেশ দেখেন যে অসংখ্য মানুষ চারিদিকে আনাচে কানাচে বসে আছে এবং তারা গল্প গল্প আড্ডা দিতেছে, তা ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে। আমরা চলে আসছি কিছুক্ষণের মধ্যে একটা বড় জায়গায়। দেখেন কিভাবে মেট্রো স্টেশনে উঠবেন, আপনারা দেখতে পাচ্ছেন উত্তর উত্তর দক্ষিণ, উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন। এরপরে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি কিভাবে আপনারা মেট্রো মেট্রো রেল স্টেশনে উঠবেন এবং টিকিট কাটবেন। আমি এই মুহূর্তে চলে আসছি যে নতুন একটা জায়গায় লিফটে, যা আমাকে নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গা দেখানোর জন্য। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এর সাথে সাথে আপনাদেরকে আজকে দেখানো হবে এই আশেপাশে কিভাবে আসবেন, কোথায় আসবেন, ঘোরার যে জায়গাগুলো আপনারা কিভাবে অনুভব করবেন তা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে।
তাই দেখেন আপনারা, এরপর আসেন এর সাথে এর সাথে দেখতে পাচ্ছেন যে ভিডিও যে কোথায় টিকিট কাটতে হয়, প্ল্যাটফর্ম টিকিট কাউন্টার যাইতে হবে এখানে। এর চারিদিকে কত রকমের গাড়ি চলতেছে আপনারা দেখতেছেন। দেখেন নিচের দিকে অসংখ্য গাড়ি, অসংখ্য মানুষ এই মেট্রো রেল স্টেশনের আশেপাশে দেখানো যাচ্ছে। এর চারিদিকে অসংখ্য গাছ গাছলা। এখানে চলে আসলাম আমি মেট্রো রেল স্টেশনের বিভিন্ন জায়গায়, যে কিভাবে আপনারা টিকিট কাটবেন, কিভাবে এক স্টেশন থেকে আরেক স্টেশন যাবেন, আপনাকে আমি টিকিট কাটার নিয়ে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম। এখানে আসবেন কিভাবে, কিভাবে টিকিট কাটবেন আপনাকে আমি দেখাচ্ছি। এই ভিউয়ার্স দেখেন টিকিট মেশিন, টিকিট বিক্রয় মেশিন, এখানে টিকিট বিক্রয় করা হয়। আর এখানে দেখেন টিকিট কাটা হয়। টিকিট কাটার পর আপনারা কিভাবে ঢুকবেন তার একটা সাইট এখানে উল্লেখ করা আছে। এখানে টিকিট চেক করা হয় এবং অতিরিক্ত ভাড়া আদায় করা হয়, আপনারা তা সেটাও দেখতে পাচ্ছেন। এরপর টিকিট কাটার পর আপনারা কিভাবে উঠবেন উপরে তার আপনাদেরকে নমুনা আমি দেখাবো। আপনি স্টেশনে নামার পর কিভাবে বাইর হবেন, এই দেখেন বাহির জরুরি জরুরি বহির্গমন, এই দিক দিয়ে আপনি আপনারা বাইর হবেন। ভিউয়ার্স দেখেন নিচে অসংখ্য গাড়ি ঘোড়া পার্কিং করা আছে। তা এক স্থান থেকে আরেক স্থান যাতায়াতের জন্য এই গাড়িগুলো পার্কিং করা আছে। চারিদিকে অসংখ্য মানুষ আর মানুষ এবং গাড়ি রিক্সা ভ্যান চলতেছে। দেখেন ভিউয়ার্স, আপনারা আজকে আরো অনেক কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, কিভাবে আপনারা এই স্টেশন থেকে নামার পর কোথায় যাবেন, কিভাবে যাবেন তা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন এখানে বাহির, এই গেট দিয়ে বাইর হবেন। বাইর হওয়ার পর আপনারা এই প্ল্যাটফর্ম এই সিঁড়ি দিয়ে নামবেন। নামানোর পর আপনার যেখানে যেতে হবে সেখানে আপনারা যাবেন। এর পাশাপাশি আপনাদের গন্তব্যস্থান যেখানে হবে সেখানে আপনারা যেতে পারেন। এই এই আমি এখানে নামলাম, দেখেন। এরপর নামানোর পর আমি বাইরে হলাম, বাইরে দেখতেছি অসংখ্য রিক্সা ভ্যান এখানে আছে, ভাইরা এখানে দাঁড়ায় আছে। দেখেন বলতেছে ভাই কোথায় যাবেন, আমাকে জিজ্ঞাসা করলো দুইবার। তারপর আমি কোনো উত্তর সাড়া দিলাম না। এর পাশাপাশি এই কিভাবে এর চারিদিকে কোথায় কি আছে তা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। এই ছিল আমার আজকের এই ভিডিওটা। ভিডিওটা আপনাদেরকে ভালো লাগলে আপনারা লাইক এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।